এটা কত ফুট আছে গো? আঠেরো বারো। কত? আর এখানে দেখতে পাচ্ছ অনেক ছোটো ছোটো aquarium আছে, স্কোয়ার টাইপের দেখতে পাচ্ছ। এরকম ভালো ভালো aquarium নিতে চাইলে চলে আসো কলকাতা Gallif Street aquarium মার্কেটে। দেখতে পাচ্ছ সব ফাইবারের aquarium. তোমরা ফাইবারের aquarium মোটামুটি হাজার থেকে। তো বন্ধুরা এখানে শুধু aquarium নয়, aquarium এর ঢাকনাও পেয়ে যাবে। এ এটা কি রাখছো? আর এই দেখতে পাচ্ছ তিরিশ পনেরো সাইজ। আর এখানে দেখতে পাচ্ছ যত্ন সহকারে কিন্তু মানে aquarium বানিয়ে দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ বেটা Fish aquarium আছে। সো বন্ধুরা আজকে তারিখ হলো নভেম্বর মাসের ন তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street aquarium মার্কেটে। তো আজকে aquarium এ কী কী প্রাইস আপডেট আছে তো তোমাদের আমি সব ভিডিওতে দিয়ে দেবো। আর ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এগুলো কত ফুট দাদা? এটা কত ফুট আছে গো? আঠেরো বারো। কত? শেষ। প্রাইস কী ছিল? আঠেরো বারো চারশো আশি। এই সাইজগুলো দেখতে পাচ্ছ আঠেরো বারো, চারশো আশি করে দাম। কম দামে aquarium নিতে চাইলে সরাসরি চলে আসো এই দোকানে। তো দেখতে পাচ্ছ আঠেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ছোটো ছোটো aquarium আছে, স্কোয়ার টাইপের দেখতে পাচ্ছ। এখানে এই একটা সাইজ, আর এখানে দেখতে পাচ্ছ এটা পুরো স্কোয়ার টাইপের একটা সাইজ, আর এইটা একটু বড় সাইজ স্কোয়ারের মধ্যে। এগুলো কী রাখছো দাদা? সাইজ হচ্ছে আট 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 আট। দাম কি রাখছো এটা? ও ঢাকনা ছাড়া একশো তিরিশ টাকা এগুলো। এই একশো টাকা, একশো তিরিশ টাকা ঢাকনা ছাড়া কিন্তু। আর এগুলো দুশো কুড়ি টাকা করে দাম পড়বে ঢাকনা দিয়ে। তো এরকম ভালো ভালো aquarium নিতে চাইলে চলে আসো কলকাতা Gallif Street aquarium মার্কেটে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো বিভিন্ন সাইজের aquarium কিন্তু তোমরা পেয়ে যাবে।
দুশো তিরিশ চলে গেছে দেখে
আর এখানে দেখতে পাচ্ছ সব ফাইবারের aquarium. তোমরা ফাইবারের aquarium মোটামুটি হাজার থেকে তোমরা ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। সব কিন্তু ফাইবার aquarium মানে সব সেট, ফিল্টার থেকে আরম্ভ করে লাইট সমস্ত সেট নিয়ে কিন্তু পাবে।
তোমার দুই পনেরো দিচ্ছি, আমি দুই এক বেচছি
তোমরা চাইলে ফাইবার aquarium নিতে পারো। তো বন্ধুরা এখানে শুধু aquarium নয়, aquarium এর ঢাকনাও পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সব aquarium এর ঢাকনা। তোমরা কিন্তু aquarium এর ঢাকনা কিন্তু এখানে যে কোনো সাইজের পেয়ে যাবে, আর দাম কিন্তু অনেকটা কমে পাবে এখান থেকে। এ এটা কি রাখছো? আর এর যে সাইজটা দেখতে পাচ্ছ তিরিশ বাই পনেরো, এটার দাম আছে তেরোশো টাকা, আর ওইদিকে দাম আছে সতেরোশো টাকা। মানে গ্লাস অনুযায়ী কিন্তু দামটা হয় তিরিশ বাই পনেরো। আর এই যে দেখতে পাচ্ছ তিরিশ পনেরো সাইজ। আর এখানে দেখতে পাচ্ছ যত্ন সহকারে কিন্তু মানে aquarium বানিয়ে দেওয়া হয়। তো নিতে চাইলে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে দেখতে পাচ্ছ বেটা Fish aquarium আছে, লাইট দিয়ে কিন্তু তোমরা চারশো টাকার মধ্যেও পেয়ে যাবে এই বেটা Fish aquarium.
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।